ফিফা ক্লাব বিশ্বকাপে শেষ 16 নিশ্চিত করতে রাতে মাঠে নামছে জার্মান ক্লাব বরুশিয়া ডর্টমুন্ড, প্রতিপক্ষ South Korean club Ulsan HDFC। Match শুরু হবে রাত 1টায়। আরেক ম্যাচে ইতালিয়ান ক্লাব ইন্টার মিলানের প্রতিপক্ষ আর্জেন্টিনার রিভার প্লেট। খেলা শুরু হবে সকাল 7টায়। ফিফা ক্লাব বিশ্বকাপে শেষ ম্যাচ জিতলেও বেশ বেগ পেতে হয়েছে জার্মান ক্লাব বরুশিয়া ডর্টমুন্ডকে। সাউথ আফ্রিকান ক্লাব সানডাউন এফসির জালে এক হালি গোল দিলেও ডর্টমুন্ডকে হজম করতে হয় 3টা। বোঝাই যাচ্ছে জার্মান ক্লাবটার ডিফেন্সের কি অবস্থা। টুর্নামেন্টের প্রথম ম্যাচে তো ব্রাজিলিয়ান ক্লাব ফ্লুমিনেন্সের সাথে পয়েন্ট ভাগাভাগি করেই শেষ করতে হয়। দুই ম্যাচে 4 পয়েন্ট নিয়ে মোটামুটি সেফ জোনে থাকলেও শেষ 16 এখনও নিশ্চিত হয়নি ডর্টমুন্ডের। তবে রাতের প্রতিপক্ষ হিসেবে ওরা পাচ্ছে গ্রুপের সবচেয়ে দুর্বল দলটাকে, যারা এখন পর্যন্ত দুই ম্যাচ খেলে হেরেছে দুইটাতেই। সুলে ব্র্যান্ডরা তাই কিছুটা নির্ভর থাকতেই পারে। সাথে জুড বেলিংহ্যামের ছোট ভাই জোবে বেলিংহ্যামও জয়েন করে ডর্টমুন্ডের জার্সিতে আলো ছড়াচ্ছেন।
25 বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
ইতালিয়ান ক্লাব ইন্টার মিলানের শেষ 16 প্রায় নিশ্চিত, কিন্তু একটু দুশ্চিন্তা আছেই, কারণ দুই ম্যাচে ওদের পয়েন্ট 4। ওরা আছে টেবিলের 2-এ, 3 নম্বরে আছে মন্টেরি, যাদের পয়েন্ট 2। আর মন্টেরির খেলা গ্রুপের সবচেয়ে দুর্বল দলের বিপক্ষে। তাই ইন্টার যদি রিভার প্লেটের কাছে হেরে যায় আর মন্টেরি পায় জয়, তবে বাদ পড়ে যাবে মিলানের ক্লাবটা। আর্জেন্টাইন ক্লাব রিভার প্লেটের পয়েন্ট ইন্টারের সমান 4 হলেও গোল ডিফারেন্সে এগিয়ে ওরা আছে টেবিল টপে। তবে ড্র করলেও তাদের সুযোগ আছে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে পরের রাউন্ডে যাওয়ার। যদিও এই গ্রুপের শেষ দুই ম্যাচের ওপর নির্ভর করছে অনেক কিছুই। Sheikh Ashik, DBC news desk.